বন্ধুরা, প্রথম ম্যাচেই কিন্তু ইডেন গার্ডেন্সে ঝড় তুলে দিল Andre Russell. তো একটা ব্লকবাস্টার ম্যাচ শেষ হয়েছে, শুধুমাত্র Andre Russell না, হেনরি ক্লাসেনও কিন্তু দারুণ ঝড় তুলেছে। তবে শেষ হাসিটা কিন্তু Andre Russell এবং KKR ফ্যানরাই হেসেছে, কেননা KKR চার রানে ম্যাচটা জিতে গেছে। তবে একটা দারুণ ম্যাচ কিন্তু আমরা উপভোগ করলাম, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু দারুণ এন্টারটেনমেন্ট দিয়েছে, স্পেশালি Andre Russell এবং হেনরি ক্লাসেন। তার ভিতর কিন্তু KKR এর বোলাররা খুবই বাজে বল করেছে, ম্যাক্সিমাম বোলাররাই কিন্তু খুবই বাজে বল করেছে। পঁচিশ কোটি টাকা দিয়ে KKR মিচেল স্টার্ককে দলে নিয়েছে যাতে বোলিং লাইন আপটা একটু স্ট্রং হয়। তবে KKR এর প্রথম ম্যাচেই কিন্তু মিচেল স্টার্ক এই পঁচিশ কোটি প্রায় জলে দিচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, চার ওভার বল করে তিপ্পান্ন রান দিয়েছে, যেখানে কোনো উইকেট পায়নি, ইকোনমি থার্টিন পয়েন্ট টু, খুবই বাজে বোলিং। KKR এর শুধুমাত্র হর্ষিত রানা এবং আন্দ্রে রাসেলই ভালো বোলিং করেছে এবং সুনীল নারিন, সুনীল নারিন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। তো বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু এই ম্যাচে টসে জিতেছে, টসে জিতে KKR কে প্রথমে ব্যাটিং এ পাঠিয়েছে ফিলিপ সল্ট এবং সুনীল নারিন। তো তোমাদেরকে আগেই জানিয়েছি জিজির মাথায় যে কি রয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, তার মাথায় কিন্তু সবসময় ইউনিক কিছু কাজ করে, যে কারণে আমরা কিন্তু আজকে একটা ইউনিক ওপেনিং পার্টনার দেখতে পেয়েছি আর ফিলিপ সল্ট এবং সুনীল নারিন। তবে Phil Salt কিন্তু তার কোয়ালিটি ব্যাটিং দেখিয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রথম ম্যাচ KKR এর হয়ে খেলছে, ডেবিউ ম্যাচে চল্লিশ বলে ফিফটি প্লাস রান করেছে, তিনটে চার মেরেছে, তিনটে ছয় মেরেছে। তবে সুনীল নারিন কিন্তু আবারও ওপেনিং এ ফেল হয়েছে, ব্যাটিং এ কিন্তু সুনীল নারিনের দ্বারা কাজ হচ্ছে না, কেননা যেখানে নারিন রান আউট হয়েছে এখানে কিন্তু রান আউট হওয়ার কথা না। নারিন যদি একটু রানিং থাকতো বা একটা ডাইভ করতো তাহলে কিন্তু নারিন রান আউট হতো না, সেখানে কিন্তু KKR এর স্কোরটা আরো বেশি হতে পারতো। যদি ওপেনিং এ নারিন কয়েকটা বল খেলে দিতে পারতো, প্রেশারটা না বাড়াতো, তাহলে কিন্তু আরেকটু হাত খুলে সল্ট খেলতে পারতো। তবে যার প্রশংসা না করলে নয় সে হচ্ছে Andre Russell. হ্যাঁ বন্ধুরা, Andre Russell কিন্তু দুর্দান্ত খেলেছে আজকে আবার, কেননা যেমন ব্যাটিং করেছে তেমনি বল হাতেও কিন্তু দুটো উইকেট নিয়েছে। প্রথমে ব্যাটিং এ নেমে পঁচিশ বলে চৌষট্টি রান করেছে, তিনটে চার মেরেছে, সাতটা ছয় মেরেছে, দুশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে খেলেছে। এরকম ব্যাটিং কিন্তু আমরা আন্দ্রে রাসেলের কাছ থেকে এর আগেও দেখেছি। দু হাজার উনিশ সালের আন্দ্রে রাসেলের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই বছরও কিন্তু আমরা আন্দ্রে রাসেলকে সেই রূপে দেখতে পারি। দু হাজার উনিশ সালে পাঁচশো প্লাস রান করেছিল as a finisher Andre Russell, আর এই সিজনেও কিন্তু আমরা আন্দ্রে রাসেলের কাছ থেকে সেরকম পারফরমেন্স দেখতে পাবো, কেননা রাসেল কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। অ্যাজ এ অলরাউন্ডার বলতে গেলে রাসেল কিন্তু এই মুহূর্তে টি টোয়েন্টি সেরা অলরাউন্ডার, কারণ ব্যাটিং এ নেমে পঁচিশ বলে চৌষট্টি রান করেছে, তারপর দুই ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। এর থেকে ভালো পারফরমেন্স কোন প্লেয়ার দিতে পারবে? আমার মনে হয় না কোনো প্লেয়ার এর থেকে ভালো পারফরমেন্স দিতে পারবে।
তারপর রামানদীপ সিং এর কথা কিন্তু না বললে নয়। রামানদীপ সিং কিন্তু ইন্ডিয়ান রাসেল। হ্যাঁ বন্ধুরা, সতেরো বল খেলেছে, পঁয়ত্রিশ রান করেছে, একটা দুর্দান্ত পারফরমেন্স। তবে রামানদীপকে যে ওই পজিশনে নামাবে সেটা কিন্তু আমরা কেউই ভাবতে পারিনি। তবে যেখানে নামিয়েছে তার পারফরমেন্সটা কিন্তু সে দিয়ে দিয়েছে। কেননা যখন টিম স্ট্রাগল করছিল, মিডিল অর্ডার স্ট্রাগল করছিল, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, সুনীল নারিন, শ্রেয়াস আয়ার এরা যখন আউট হয়ে যায়, স্ট্রাগল করেছে, তখন কিন্তু রামানদীপ সিং এসে বড় শট খেলে ম্যাচের রান রেটটা ধরে রেখেছে আর সল্টের সঙ্গে কিন্তু একটা ভালো পার্টনারশিপ তৈরি করেছিল। তো রামানদীপ সিং, Andre Russell এবং রিঙ্কু সিং তিনজনে কিন্তু মিডল অর্ডারে দারুণ পারফরমেন্স করেছে। রিঙ্কু পনেরো বলে তেইশ রান করেছে, সল্ট চল্লিশ বলে ফিফটি প্লাস রান করেছে ডেবিউ ম্যাচে, সত্যি দুর্দান্ত ব্যাটিং করেছে সল্ট, যার পরিপ্রেক্ষিতে কিন্তু দুশো আট রান করেছিল সাত উইকেটের বিনিময়ে। তবে KKR এর বোলিং লাইন আপ কিন্তু KKR কে ডোবাতে যাচ্ছিল। যেমন বরুণ চক্রবর্তী চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছে, আহ মিচেল স্টার্ক যাকে পঁচিশ কোটি টাকা দিয়ে দলে নিয়েছে ভালো বোলিং লাইন আপ পাওয়ার জন্য, চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। হর্ষিত রানা কিন্তু দারুণ বল করেছে। আমি সত্যি হনেস্টলি বলছি, মিচেল স্টার্কের থেকে কিন্তু হর্ষিত রানা ওপেনিংয়েও ভালো বল করেছে এবং ডেথেও ভালো বল করেছে, সত্যি দুর্দান্ত প্রশংসনীয়। আমার মনে হয় হর্ষিত রানা কিন্তু এবার এরকম ফর্মেই চলবে, কেননা গত সিজনে যখন হর্ষিত রানা প্রথম ডেবিউ করে KKR এর হয়ে তখন কিন্তু ভালো পারফরমেন্স করছিল না, শেষের দিকে কিন্তু দারুণ বাউন্স ব্যাক করেছিল। আর এবছর কিন্তু শুরুর থেকেই হর্ষিত রানা শুরু করে দিয়েছে, তিনটে উইকেট নিয়েছে। আর সুয়াশ শর্মা দুই ওভার বল করেছে, অ্যাজ এ ইম্প্যাক্ট খেলেছে, আঠারো রান দিয়েছে। তবে সুনীল নারিন কিন্তু চার ওভারে উনিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। একমাত্র সুনীল নারিনই কিন্তু পাঁচের কম ইকোনমিতে বোলিং করেছে, ফোর পয়েন্ট এইট ইকোনমিতে বোলিং করেছে এবং এই যে চারটে ওভার বল করেছে, চব্বিশটা বল করেছে, এর ভিতর একটাও কিন্তু বাউন্ডারি দেয়নি, একটা চারও না একটা ছয়ও না। এটাই হচ্ছে নারিনের বিশেষত্ব, দারুণ বল করেছে। তবে শেষমেশ KKR কিন্তু ম্যাচটা জিতেছে চার রানে। আর প্রশংসা কিন্তু হেনরি ক্লাসেনেরও না করলে নয়, উনত্রিশ বলে তেষট্টি রানের একটা ইনিংস খেলেছে, অলরেডি কিন্তু ম্যাচটা বের করে দিচ্ছিল। সুয়াশ শর্মা যদি ওই দুর্দান্ত ক্যাচটা না ধরতো তাহলে কিন্তু ম্যাচ বেরিয়ে যেত, KKR এই ম্যাচ জিততে পারতো না। সুয়াশ শর্মার ওই দুর্দান্ত ক্যাচের জন্যই কিন্তু ম্যাচটা জিতেছে KKR.